সবারই প্রিয় pasta recipe কে আমি একদমই আলাদাভাবে রান্না করেছি। স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। pasta বানাবার জন্য নিতে হবে pasta. আপনি যে কোনো microny বা pasta নিতে পারেন। আমি এক কাপ pasta নিয়েছি, আপনি পরিমাণে কম বেশি করতে পারেন। একটা প্লেটে ঢেলে নিয়েছি, ভালো করে দেখে নেব যেন কোনো রকমের নোংরা না থাকে। একদমই পরিষ্কার আছে। সেদ্ধ করার জন্য চলে যাব ওভেনের দিকে। গ্যাসকে অন করে ফ্লেমকে রাখবো ফুল। ওভেনের উপর কড়াই চাপিয়ে দিতে হবে জল। এক কাপ pasta র জন্য দু গ্লাস জল দেব। পরিমাণে বেশি বানাতে গেলে জলের পরিমাণটাও বেশি দিতে হবে। দেব ওয়ান টিস্পুন নুন বা স্বাদ মতো। জলটা ফিফটি পার্সেন্টের বেশি গরম হলেই দিতে হবে pasta. ভালো করে নেড়ে চেড়ে গরম জল আর নুনের সাথে pasta কে মিশিয়ে দিতে হবে। pasta দেওয়ার পর জলে বলক উঠে গেছে, ভালোভাবে নেড়ে দিতে হবে। এই pasta কে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। আর মাঝে মধ্যে এইভাবেই নেড়ে দেব যেন একে অপরের সাথে সেটে না যায়। পাঁচ মিনিট মতো সেদ্ধ করা হয়ে গেছে। বার করবার আগে অবশ্যই চেক করে নিতে হবে। একটা প্লেটে বের করে চামচ বা কাঁটা চামচ দিয়ে চেপে দেখে নিতে হবে। এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, সামান্য পরিমাণে শক্তই আছে। এই অবস্থাতেই pasta কে জল থেকে আলাদা করে নিতে হবে। তার আগে দিতে হবে ওয়ান টিস্পুন মতো সাদা তেল, যেন বার করার পর একে অপরের সঙ্গে সেটে না যায়। তেল দেবার পর নেড়ে চেড়ে এক মিনিট মতো আরও রান্না করে নিয়েছি। জল ঝরিয়ে বের করে নিতে হবে। টোটাল এই pasta কে আমি ছয় মিনিট মতো রান্না করেছি ফুল ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে রান্না করতে গেলে আরেকটু সময় লাগতো আর জলের পরিমাণটাও একটু বেশি বাঁচত। যদি pasta ওভারকুক হয়ে গিয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে বের করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফ্যানের তলায় রেখে দিতে হবে, যেন pasta র কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। বের করে নিয়েছি, ফ্যানের তলায় রেখে দেব ঠান্ডা হবার জন্য। সেদ্ধ করা জলটা ফেলে না দিয়ে রান্নার কাজে লাগাতে হবে। pasta র সম্পূর্ণ ফ্লেভার এই জলেই আছে। ওভেনকে অন করে চাপাবো ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হলেই দিতে হবে টু টেবিল স্পুন সাদা তেল। তেল ফিফটি পার্সেন্ট মতো গরম হলেই দিতে হবে ওয়ান টেবিল স্পুন কুচনো রসুন। ফ্লেমকে রাখতে হবে মিডিয়ামে। তেলকে খুব বেশি গরম করে রসুন দিতে গেলে চট করে লালচে হয়ে যাবে, তাই তেলকে ফিফটি পার্সেন্ট গরম করার পর রসুন দিয়েছি। নেড়ে চেড়ে রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত রান্না করে নেব, অর্থাৎ এক মিনিট রান্না করলেই রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দেব একটা স্লাইসে কেটে নেওয়া পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা চেরা। নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে, অর্থাৎ হালকা মতো সফট করে নিতে হবে। তিন মিনিট মতো পেঁয়াজকে রান্না করে নিয়েছি, পেঁয়াজ হালকা মতো সফট হয়ে গেছে।
দেব দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটা বেশ লাল নিলে খুবই ভালো। তাড়াতাড়ি সফট করার জন্য দিতে হবে স্বাদ মতো নুন। মনে রাখতে হবে pasta সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে, যেন টমেটো পুরোপুরি সফট হয়ে যায়। দেখুন টমেটো ফিফটি পার্সেন্টেরও বেশি সফট হয়ে গেছে। যদি টমেটো পুরোপুরি লাল না থাকে তো দিতে হবে ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল মির্চ পাউডার। ঝাল হবে না, কালারটা খুবই ভালো আসবে। ভালো করে মিশিয়ে আরও এক মিনিট মতো রান্না করে নিয়েছি। টমেটোর জলটা শুকিয়ে গেছে। pasta সেদ্ধ করার পর অর্ধেক কাপ মতো জল বেঁচেছিল, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। যদি pasta সেদ্ধ করার পর বেশ অনেকটাই জল বেঁচে যায়, সম্পূর্ণ না দিয়ে অর্ধেক কাপই দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিট মতো রান্না করে নিয়েছি। দেব two table spoon tomato sauce. আমি কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, তাই দেব one teaspoon red chilli sauce, one teaspoon soya sauce. এই জায়গাতেই দেবেন ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ পাউডার, আমি দিতে ভুলে গিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। রেড চিলি সস পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছা হতে গেলে দিবেন, না তো স্কিপও করতে পারেন। শুধু ঝালের জন্য দিয়েছি। নেড়ে চেড়ে আরও দু মিনিট মতো রান্না করে দিতে হবে সেদ্ধ করা pasta. এটাকে যদি আমি হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করে থাকতাম তো এক একটা pasta আলাদাভাবে বের হতো না। আর ঠান্ডা জলেও ধুইনি, টেন পার্সেন্ট মতো ভাপে সেদ্ধ হয়েছে। দেব বাড়িতে বানানো চিজ। যদি আপনি বাজারের কেনা চিজ দিচ্ছেন তাহলে ভালো করে pasta কে সসের সাথে মিশিয়ে নিয়ে ফ্লেমকে অফ করে চিজ দিয়ে ঢাকা দিয়ে দিবেন, তাতে চিজের তারটা বেশ ভালোভাবে বেরোবে। হোমমেড চিজে খুব একটা ভালো তার বের হয় না, কিন্তু খেতে দারুণ স্বাদ লাগে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ফ্লেমকে অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। বেশ দু থেকে তিন মিনিট ঠান্ডা করে নিয়েছি, পরিবেশন করে নেব। কি দুর্দান্ত পাস্তার কালার এসছে, গন্ধটাও খুব ভালো বের হচ্ছে। আমি বেশ অনেকবারই pasta রান্না করে খেয়েছি, কিন্তু এই রকম কালার আসেনি। এটা কাশ্মীরি লাল মির্চ পাউডার দেওয়ার ফলে হয়েছে। এর আগে আমি যতবারই রান্না করে খেয়েছি এই লঙ্কা পাউডারটা দেইনি, তাই এত ভালো কালার হয়তো আসেনি। প্রচণ্ড সুস্বাদুও হয়েছে। সকালে বা বিকেলের জলখাবারের মধ্যে এই pasta রেসিপিকে ট্রাই করতে পারেন। দারুণ স্বাদের pasta recipe যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।